সানডে সকাল 8টা নাগাদ বেরিয়ে পড়লাম দুর্গাপুর ননদের বাড়ি। অনেক দিন যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না। পুচকু অনেক দিন আমাদের দেখেনি বলে ওর মনটাও ভীষণ খারাপ লাগছিল। বৃহস্পতিবার ওদের বাড়িতে পুজোও ছিল, সেদিনও যাওয়া হয়নি, মায়ের শরীরটা খারাপ ছিল বলে। আর আজকে ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল, কারণ আগের দিন রাতে প্রচুর বৃষ্টি হয়ে পড়েছে। 9টায় বাস ছেড়েছিল, আমরা 10টা নাগাদ সিটি সেন্টারে পৌঁছালাম। আর ওই যে দেখতে পাচ্ছ টোটোর মধ্যে বসে আছে, পুচকু নিতে এসেছিলো। ওর তো ভীষণ আনন্দ হচ্ছিলো, অনেক দিন আমাদেরকে দেখেনি। তারপর আমার মা, দিদির মেয়েও গেছিলো আমাদের সাথে। আমরা সবাই মিলে টোটো করে গেলাম। দুর্গাপুর প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন, আর সাজানো গোছানো বাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগে। হালকা রোদ উঠলেও ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, খুবই ভালো লাগছিল। আমরা পৌঁছে গেছি দিদিভাইদের বাড়ি। দেখো এই সামনের রুমটা, এইখানে পুজো হয়েছিল, এখানে ঠাকুরের সিংহাসনটা রাখা আছে। চলো দেখি দিদিভাই কি করছে।
কই গো, কি করছো?
তারপর আমরা জলখাবার খেয়ে বেরিয়ে পড়ি ভারতী শাসমলে নতুন যে শিব মন্দির হয়েছে সেটা দর্শন করতে। দিদিভাইদের বাড়ি থেকে 15 মিনিট মতো লাগলো রাস্তা মন্দির যেতে। আর এখানটা ভিডিও করলাম কারণ দেখো এখানে লিচু, তারপরে এঁচোড়, আম প্রচুর ধরেছিল, খুব ভালো লাগছিলো দেখতে। আর এই যে মাঠটা আছে এখানে মন্দিরটা, আর এই পাশে এই যে দেখতে পাচ্ছ এই বাড়িটা, এটা শাসমলদের বাড়ি, এনারাই নাকি মন্দিরটা করেছেন। এখানে চটি খুলে আমাদেরকে ওই ভেতরে ঢুকতে হবে। আমরা ফার্স্টে ওই জলের ওপর শিব মন্দিরটা দর্শন করে তারপর ভেতর দিক দিয়ে রাস্তা আছে, এই মন্দিরগুলো দর্শন করব। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে জলের ওপর মন্দিরটা, খুবই সুন্দর। রাত্রেবেলায় লাইটগুলো যখন জ্বালানো থাকে তখন খুবই ভালো লাগে। আর এই পাশটায় দেখছো, এই পাশটাতে রাজহাঁস, গিনিপিগ, খরগোশ সব রাখা আছে। আর রাখা ছিল চীনা মুরগি। এই মুরগিটা তো আমি ফার্স্ট টাইম দেখলাম, আগে কখনো দেখিনি। এরপর যাব মন্দিরের ভেতরে, চলো যাওয়া যাক।
আচ্ছা, এটা দিয়ে ঢুকবো আর ওই দিক দিয়ে বেরোবো।
মন্দিরের ভেতরটাও খুবই সুন্দর, মূর্তিটাও এত সুন্দর। আর পাশে দেখো মনসা, মা দুর্গা, সব রকম ঠাকুর করা আছে। আমার তো ভীষণ ভালো লাগলো। তোমরাও দুর্গাপুর গেলে অবশ্যই এই মন্দিরটা দর্শন করো।
রাত্রিবেলা মন্দিরটা ভীষণ সুন্দর লাগে দেখতে, কিন্তু আমরা তো বিকেলেই বেরিয়ে পড়বো, তাই সকালেই দর্শন করে নিলাম। আর দেখছি ওই পাশে পাশে কি সুন্দর ফুল গাছগুলো লাগানো আছে, নয়নতারা ফুলটাও সত্যি অন্যরকম, তাই একটু দেখে নিলাম। আর এখানে দেখো সবজি কাটা হচ্ছে রান্নার জন্য। এখানে পেছন দিকটা পরে দর্শন করব, আগে এই সব ঠাকুরগুলো দর্শন করে নিই। বজরংবলী ঠাকুর, গণেশ ঠাকুর, সব ঠাকুর এখানে ছিল। মা কালীও ছিল। মা কালী মন্দিরে অনেক স্টুডেন্টরা পুজো দিচ্ছিল, অনেকটাই ভিড় ছিল এই মন্দিরে। আর এখানে সামনে পুজোর জিনিস, ধূপকাঠি সবই বিক্রি করছে, আপনারা চাইলে পুজোও দিয়ে দিতে পারবেন। আর মন্দিরে দেখুন এই বাইরেটাতে এখানেও তারা মা, শ্যামা মা সব টেরাকোটার কাজ করা ছিল। আর এখানটাও খুব সুন্দর ছিল, এখানে বসার জায়গাও আছে। তারপর বাইরে গেলাম, এখানে দোলনাতে একটু দুলেও নিলাম, খুবই ভালো লাগছিল। আর দেখো দিদিভাই কী কী লাঞ্চে রান্না করেছে। 7:30 নাগাদ বাড়ি ফিরি, তারপর গেছিলাম বার্থডে পার্টিতে। আমার তো সারাদিনটা খুবই ভালো কাটলো। ভিডিওটা এই পর্যন্ত। অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে পরে ফিরে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।